আমাদের দুজনের মাঝখানে হবে মিলন গান গান যাই হোক এবার এবার গানে শেষে মিলে মিশে গানে শেষে মিলে মিশে আমরা বলে কাটিব শেষে মিলন না হলে কবি গানের শেষে মিলন না হলে শ্রোতাদের মনে ভরে না বলুন কি বা হবে বলে পালা কি বা হবে বলে পালা

টুক টুক দুটো করে সবাই বসে না সবাই বসে আছে সবাই ভালো কথা বল কির্তনের মজা খনে কবির মজা বলে আর ডালের মজা তলে নাকি বলছেন ছেলের মজা হয় বাপের বাড়ি এলে আর জামাই বাবুরা মজা পায় ছোট ছোট খালি ঠাগলে আচ্ছা কি রকম চিন্তা হলো হারিয়ে আমি সাইছে ভাত জিলুম তো কোনো নাই কতটা কইবে ভালো সময়ে স্বাদ ভাত ভালো আর সময় ভালো নয় আচ্ছা আমরা দুটো মেয়ে ছেলে কিন্তু দাদা বাবু আচার মন দিয়েছে তেলাকটা বেটাছি লেখা মেয়ে ছলি হয়ে যাই না কি বলছেন সেইজন্য বলছি অতি তো মিষ্টি কথা বললেই না বৃষ্টি ধারা রাতে অতি মিষ্টি কথা বললেই না বৃষ্টি ধারা রাতে করকর করে বাস ভরে সেই সময় একটা পুরুষ মানুষ আমার দরজায় ধাক্কা মারে ও কেউ কি দর খুলতে পারে খুলবে সে যদি আমার মনের মানুষ হয় আমার কথা দেওয়ার মানুষ হয় তাহলে দ্বার খুলবে বলো কে বা তুমি এলে দারে পরিচয়টা বলো মোরে পরিচয়টা বলো মোরে গলা তুমি চিনতে পারছো না আমি কি প্রথম দরজায় ঢাকা মারতে আসছি নাকি আমি তো নিত্য নিত্য আসি আমি তোমার ভালোবাসা নিত্য করি যাওয়াই আসা করি যাওয়াই পুরিজমা আশা শুনো আমার ভালোবাসা দেনা তার বাবা মরি গিয়েছে হ্যাঁ তা ওই 10 দিনে খাতার কামান হবে 11 দিনে বাড়ির সাধু শান্তি হবে বারো দিনের দিন আমার সঙ্গে দেখা করতে আসার কথা আজ হয়ে গেল আমার যে জন ভালোবাসা এসে ওই নয় কথা আজকে আসা কথা আজকে আশা

আমি জলে পুরিয়ে ভিজিয়ে রইতে হব বেশি করেছি আতর চারের ভাত খাইছি বামনে ছেলে আমি যোগ্য বই তোমার কাছে তো আমার ভালো ধরবে না ও গো জলে ভিজে রইতে পুরিয়ে আমি বলি কথা তোমাই মরে বলি কথা তোমায় ধরে কি হয়েছে কিভাবে বলা ধরেছ তোমার দেখা দরকার নাই হ্যাঁ তুমি ভালোবাসা ভালোবাসা করছো আমি তোমাকে মানতে পারলাম আমার মনে হয়েছে তোমার ভালোবাসা যদি হবে দিতে হচ্ছে তাহলে আমার মরাই ভালো ভালোবাসা যেন জীবনে কেউ গড়বে না ভালোবাসা প্রমাণ ছিল রে মধ্য কাছে আছে একটা প্রমাণ তবে শোনো কথা তোমার কাছে বলি আমি হাই ওরে সত্যি কথা বলি আমি তোমার জানাই শোনো তোমার হাতে অঙ্গরি খানা আমার দাবা হইল ওরে তার মধ্যে নাম লেখাবে তুমি শুনে চলো

আমার আমি তো যাওয়ার সময় দিয়েছিলাম কি জগৎপতিকে তুমি বলেছিলে তোমার মনে নাই তুমি বলেছিলে ঠাকুর গো গনপতাকানে তুমি যদি আমি সত্য সত্য কথাই আমি শুনতে পাই দিনে আমার কাছে তিনি চলে যায় একটা শালোগ্রাম পাথর দেখো আমার হাতে বাবা সেদিন বলেছিল আর কেমন আছে সেই শালোগ্রামের কথা তো জানে না সে জানি আর আমি জানি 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 এ ছেলে কেমন করে জানলো আমি বুঝতে পারছি না তো দেখো আছে জানো কি গো তোমার খালি চিন্তা মনে ভেবে গোপন জায়গা কালী আছে মানে গোপন জায়গা তিল আছে তিল তিল সেই জানাকে দেখো যখন আমি ছোটুছি ছিলাম বাচ্চা ছিলাম তখন আমার মা যদি ওই রাস্তা ধরে টি বইলে সান করায়তো আচ্ছা langchain হ্যাঁ langchain আর ওর রাস্তা দিকে দেখতো আমার মনে হয় লোক ওই দিকে ছিল আরে পাগলি হয় না কিন্তু তুমি যে সেই কথাটা বললে ও যে শালগ্রাম শিলা নাকি বলেন না হ্যাঁ ওইটা তো আমি দিয়েছিলাম মনে পড়ছে না ওইটা তো সে আমার ভালোবাসায় দিয়েছিল তুমি আমি বললাম চিন্তা আমি জীবনে মরনে স্বয়ংে हाथों ने সেই আমার ভালোবাসার মানুষ কি আমার সেই দরজার কাছে এসে দাঁড়িয়েছে আমার আর কেমন ঘরে থাকে গো ভালোবাসার মানুষ যদি ডাকে রে বাবা মনে কি আর ঘরে বসে ভালোবাসার মানুষ যদি মন ঘরে থাকে গো সে ভালোবাসা মানুষ কত কষ্ট করে এসেছে গো আ চলে বুড়ে এসেছে আর কি মন ঘরে থাকে গো এ ঘরে ধীরে ধীরে কি কর্ম করি না আমি দরে দারে কাছে আমি যখন হাজির হলাম হাসি করে যখন খুলে পাই সত্যি ভালোবাসা মানুষ দেব দাঁড়ে দাঁড়াই রয় না তোমার গাই কি দুরবন্ধ কি তোমায় পার করে দিলে বলো মাঝে মন্দা বলি এই ভেলা কি করলাম নৌকা ভেবে তার উপরে ঝাঁপিয়ে বললাম আবার ফিরে যাব বলে চিন্তা তারে বেঁধে লাগলাম আমি এইবার তোমার এই বাউন্ডারি ভেরাই এত বড় লুচু পাঁচ শুনি চিন্তা তোমার দরজার গোড়ায় যখন আমি বাড়ি পড়িলাম একখানা রোদি আমি তাকে বপ পেলাম রুম

আজ আসবে না আমি কানেতে শুনেছি আমি তো রাখিনি কোনো এই বলে এই বারে আমায় নিয়ে যায় প্রাচীরের ধারে গিয়ে যখন হাজির হয় ওই রাকে বলছে দরি ওটা তো দরি নয় লক্ষ্য করে ভালো করে দেখো ওটা কিবা হয় ওটা ভাবলে ভাবে ও যে কাল সাপে ও যে কাল সাপে ও যে কাল সাপে ও যে নিরে গিয়ে আমি আজ দেখতে পেলাম কোথায় ওরে দেখো আমি আমার যাব ফিরে বলে ভেলাখানা মা দিয়ে রেখেছি তীরে শুনো তো কথা কানে তুমি নয়ন মিলে দেখো চিনবা বুঝে নাও না কাকে বলে হেলা আমি দেখিবারে পাই ওইটা লক্ষ্য করো ভালো করে ওটা তো ভেলা নয় ওটা কি তুমি ভমে পড়ে এসেছো আমায় ভালোবে শুনে এসেছ ভালো করে লঙ্কি করে একটা মরা দেহ দেহমি ভালো করে দেখো তুমি ভেলা ভাবো এত ভেলা নয় ওই মরা দেহ একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে সেই কথা তোমায় আমি কথা কোথাও ভেবে বলে চিন্তা আমার দেহ একদিনে মেয়ে হয়ে যাবে আমি একদিন বলে দেব তুমি কাকে ভালোবেসেছো জানো তুমি একটা দেহকে ভালোবেসেছো এইটা হবে চিন্তা বলে নারী যদি আজকে সুন্দরী কাল থাকিবে নাই আমাকে ভালোবেসে তুমি নদী বার হয়ে গেলে জ্ঞানে দড়ি ধরলে জানাই কথা বলে খেলা ভেবে সর্ব ধরেছ আহা সব তুমি উবুর করাই আছে মরা দেখো নজর করে জানি মরা খানায় উবুর করা ছিল যখন চিত করা গেল তাকে এটা তো কেউ নাই বাবা আমার অভ্যাঙ্গিনী নয়ন তারা বলো বলছে তুমি আমার কে বাদ দিয়ে আজকে আমি তোমাকে বলেছি আর চিন্তা মনের কাছে তুমি যাবে না তুমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো তুমি কি জানো চিন্তা আমি জীবনে যারে বেশেছি ভালো তাহলে কি ক্াও প্ালে